হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা কিছুদিন আগেরই ব্লগ, মানে এটা শ্রাবণ মাস চলছে, এটা আষাঢ় মাসের ব্লগ। তো অনেক দিনই হয়ে গেছে আপলোড দেওয়া হচ্ছিল না। আর আষাঢ় মাস, শ্রাবণ মাস, মানে আকাশটা জাস্ট দেখার মতো থাকে, তাই না বলো? মানে খুবই ভালো লাগে দেখতে, মানে মনে হয় শুধু তাকিয়েই থাকি আকাশের দিকে, এরকম একটা ওয়েদার থাকে। তো যাচ্ছি আমরা হাবড়া কুলপুকুর মায়ের মন্দিরে। যারা হাবড়ার এই সাইডে থাকো তারা তো সবাই চেনো আশা করি। তো সেখানেই যাচ্ছি। মায়ের মন্দির খুব জাগ্রত। তোমরা কে কে গেছো একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা আসোনি অবশ্যই একবার এসে ঘুরে যেও, মনটা ভালো হয়ে যাবে। আর মার কাছে তোমরা মন থেকে যা চাইবে মা তোমাদের দিয়ে দেবে। ভীষণ জাগ্রত, আমাদের সবাদের খুবই পছন্দ, সেই জন্যই আমরা আসি মার কাছে বারবার, মায়ের টানে বলতে পারো। তো এখানে আমরা একটু ধূপ দেখাবো, সেই জন্য বর ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে। তারপরে আমাদের ধূপ দেখানো হয়ে গেলে শ্বশুর শাশুড়ি একটু ধূপ দেখাবে, দেখিয়ে নিয়ে বেশ খানিকক্ষণ ধরেই পুজো হয়। আর পুজোটা এত সুন্দর হয় না, তোমাদের সবার মন শান্ত হয়ে যাবে একদম। মানে মন্দির মানেই একটা পিসফুল একটা জায়গা, মন শান্ত হয়ে যায়। যাই হোক, আমার তো খুব ভালো লাগে মন্দিরে যেতে। যখনই বেরোই আমরা চারজনে মিলে বেরোই, বেরিয়ে একটু যাই মন্দিরে টন্দিরে, খুব ভালো লাগে যেতে। তারপরে এখানে বরের নাম গোত্র বলে দিচ্ছিলাম। এখানে আমার একটু ভুল হয়েছে, মানে বলতে ভুল হয়েছে না ওনার বুঝতে জানি না, মানে গোত্র বলেছি, নাম বলেছি, দুটো একসাথেই পাশাপাশি লিখে দিয়েছে। তো যাই হোক, তারপরে ঠিক করে দিয়ে এসছে বর পরে গিয়ে। তারপরে আমাদের এখানে পুজো টুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে কিছু খেয়ে নিই, ভীষণ খিদে পেয়ে গেছিলো। তারপরে সেখান থেকে খাওয়া দাওয়া করে আবার চলে যাই এই হাবড়ার এই সাইডে যে ফেমাস একটা মিষ্টির দোকান আছে, তোমরা সবাই জানো আশা করি। তো সেখানেই এসেছিলাম। আমরা চুজ করতে পারছিলাম না মানে কোন কোন মিষ্টিটা খাবো, মানে এত ভ্যারাইটিস মিষ্টির। যাই হোক, তো খেয়েছিলাম কিছু কিছু মিষ্টি, তো সবগুলোর আর ক্লিপ নেওয়া হয়নি। দেখো এই মিষ্টিটা খেয়েছিলাম, খেতে ভালো ছিল, খুব সুন্দর ছিল। তারপরে বাড়ির জন্য একটু মিষ্টি আনার ছিল, মিষ্টি দই, এখানকার দইটাও খুব সুন্দর, সেগুলো নিয়ে আমরা বাড়ি চলে আসি। আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর দেখা হবে পরের ব্লগে। টাটা।